যে বাপে জনম দিল সুন্দর দুনিয়ায় দেহাইল, যে বাপে জনম দিল সুন্দর দুনিয়ায় দেহাইল, জারু সিলাই দুনিয়ায় দারি গর সংসার। এ বাফর নসাই ফুয়া বলই জুদাহার, ফুয়ারে জনম দি বাপে এখন দুঃখে দিন হাড়ার। এ বাফর নসাই ফুয়া বলই জুদাহার, ফুয়ারে জনম দি বাপে এখন দুঃখে দিন হাড়ার। মেডিতে ফেলাই মাতার গাম রইদত ফুরি গার সাম, শরীর শুকনো সাই গইজে দিন মজুরি হাম। মেডিতে ফেলাই মাতার গাম রইদত ফুরি গার সাম, শরীর শুকনো সাই গইজে দিন মজুরি হাম। দিনে রাইতে হষ্ট গরি বাফর তাত গিয়ে ফরি, দিনে রাইতে হষ্ট গরি বাফর তাত গিয়ে ফরি, বুড়া বাফরে এখন ডুয়ার বল দেখার। এ বাফরে নসাই ফুয়া বলই জুদাহার, ফুয়ারে জনম দি বাপে এখন দুঃখে দিন হাড়া। ফুয়াতু যখন অসুখ হইত বাফর ফরান্ন মানিত, দুই হাত তুলি আল্লাহর হাসে দুয়া গরিত। ফুয়াতু যখন অসুখ হইত বাফর ফরান্ন মানিত, দুই হাত তুলি আল্লাহর হাসে দুয়া গরিত। নিজে নহাই ফরে হাবাই দুঃখ হষ্ট দিন নান হাড়াই, নিজে নহাই ফরে হাবাই দুঃখ হষ্ট দিন নান হাড়াই, টিয়ান তাইলে উদার গরি আইনত বাত বাজার। এ বাফরে নসাই ফুয়া বলই জুদাহার, ফুয়ারে জনম দি বাপে এখন দুঃখে দিন হাড়া। এই ফুতরে দিত সুখ সহ্য করল হত দুঃখ, মাসামাসি ন দেখিত বাফে গরর মুখ। এই ফুতরে দিত সুখ সহ্য করল হত দুঃখ, মাসামাসি ন দেখিত বাফে গরর মুখ। ফুয়ার মুখত দেইলে হাসি আব্বা জানে ওই তো খুশি, ফুয়ার মুখত দেইলে হাসি আব্বা জানে ওই তো খুশি, ফানিতে জাপ দি ঐনত জাপ দি গৈত্য আই রোজগার।
এবা ফরে ন সাইফুয়া বলই জুদাহার। ফুয়ারে জনম দি বাপে এখন দুঃখে দিন হাড়া।
বাপ হত বরদন দুনিয়াত হত আপন, হারাই দিলে বুঝিবা হাদিবা তহন। বাপ হত বরদন দুনিয়াত হত আপন, হারাই দিলে বুঝিবা হাদিবা তহন। এই বাপর অভিশাপে আল্লাহ তালার আরশ হাফে, এই বাপর অভিশাপে আল্লাহ পাকর আরশ হাফে, দুনিয়ায় দারি ঘর সংসার ওই বরে সুরমার।
এবা ফরে ন সাইফুয়া বলই জুদাহার। এবা ফরে ন সাইফুয়া বলই জুদাহার। ফুয়ারে জনম দি বাপে এখন দুঃখে দিন হাড়া।